আচ্ছা, চল্লিশ হাজার টাকা লেহেঙ্গা ফ্রি।
চল্লিশ হাজার টাকা, জি চল্লিশ হাজার টাকা লেহেঙ্গা গিফট, ফ্রি বলছি না ভাই, gift, Hundred percent gift.
আয় হায়, কি কয়, gift. আসতে
আপনি চল্লিশ হাজার টাকা দাম। এই যে ইন্ডিয়ান কাতান শাড়ি, এগুলা গিফট, ফ্রি বলবো না ভাই, গিফট।
ফ্রি ফ্রি ও গিফট। ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে আইরে আমার মেলায় যাই রে।
মেলায় মেলায়
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে আইলে ভাই, কিসের মেলা?
ভাই ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজের থ্রি পিসের মেলা, তিন দিন ব্যাপী বিশাল মেলা, তিন দিন, আগামী সতেরো ফেব্রুয়ারি থেকে শুরু করে উনিশে ফেব্রুয়ারি পর্যন্ত চলে আসবেন ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে বিশাল মেলায় অংশগ্রহণ করার জন্য আমরা আছি অপেক্ষা আপনাদের।
থ্রি পিসের মেলা। ইয়া সবাই চলে আসুন ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে থ্রি পিসের মেলা। ভাই, এই মেলাতে আপনারা কি অফার দিচ্ছেন?
ভাই কি অফার নাই ভাই সেটা জিজ্ঞেস করবেন, আসেন দেখাচ্ছি আপনাকে একে একে।
আমরা কত কিছু মেলা দেখলাম, পিঠা মেলা, জুতার মেলা, বাণিজ্য মেলা, এখন থ্রি পিসের মেলা।
আপনি আপনি এই যে থ্রি পিস কিনবেন, থ্রি পিসে offer, Three পিসে অফার, বিল করবেন বিলে অফার, ঠিক আছে, অফার অফার আর অফার, অফারের ছড়াছড়ি।
ইয়েস, three piece offer. আর হ্যাঁ, হায় হায়, আর এটা আবার কি
এই ধরনের অফারে আপনি লেহেঙ্গা পাবেন, এইভাবে শাড়ি পাবেন, এরকম শাড়ি পাবেন, এরকম
অফার? শাড়ি। হায় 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 হায়,
লাখ টাকা বিল করলে লেহেঙ্গা দিবেন, কত লাখ টাকা বিল করলে?
এরকম শাড়ি পাবেন। আমি সব বলে দিব ইনশাল্লাহ, ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখেন
ভাই কয় লাখ টাকা বিল করলে আপনারা অফার দিবেন?
ভাই। সেজন্যই বললাম যে ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখেন, তাদের জন্য ইনশাল্লাহ গিফট থাকবে।
ভাই যারা ছোট বিল করবে তাদের জন্য কি থাকবে?
তাদের জন্য তো মনে করেন পার পিসে তিনশো চারশো পাঁচশো টাকার ডিসকাউন্ট অফার থাকছে
হায় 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 হায়
না না ভাই, এরকম
ইনশাল্লাহ।
হায়,
এক্সট্রা একটা গিফট দিতে হবে ভাই।
ইনশাল্লাহ এরকম এক্সট্রা গিফটও দেবো, আমি ঘোষণা দিব ইনশাল্লাহ।
ইয়া, এর বাইরে কি, বাইরে কি,
ভিডিও ধৈর্য সহকারে পুরোটা দেখেন ইনশাল্লাহ, পুরো ফ্রি ভাই
এটা কি ফ্রি? ফ্রি ফ্রি। বন্ধুরা, মেলাতে আপনারা ফ্রি পাচ্ছেন লেহেঙ্গা, যেটার দাম মাত্র পাঁচ থেকে দশ হাজার টাকা এই লেহেঙ্গার দাম ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি। ভাই ফ্রি, আপনারা ফ্রি দিচ্ছেন কি মেলা উপলক্ষে?
ইনশাল্লাহ। এটা ফ্রি বলতে আপনি একটা বিল করবেন একটা নির্দিষ্ট পরিমাণে, সেই বিলের উপরে এই গিফটগুলো থাকবে
ইয়েস, সেই জন্য আসতে হবে কোথায়?
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে। এগুলো হচ্ছে পাকিস্তানি অরিজিনাল অথেন্টিক পাকিস্তানি ব্র্যান্ডের থ্রি পিসের master copy, first master copy. এগুলো হচ্ছে আলী ভাইয়ের মিলের প্রোডাক্ট। খুবই সুন্দর এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে পেতে হলে চলে আসতে হবে কোথায়? ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে। ফেমাস সিল্ক, এই এই ড্রেসটা দেখেন কত সুন্দরভাবে neck portion plus body portion, panel portion, তারপরে স্লিভসে প্যাচেস, মানে কোথায় কাজ নাই ভাই, কাজ আর কাজ। এত কাজ দিয়ে এত রিজনেবল প্রাইসে প্রোডাক্টগুলো সেল করা কিন্তু একমাত্র ফেমাস সিল্কের পক্ষেই সম্ভব। অন্য কোনো প্রতিষ্ঠান আপনাদেরকে এত রিজনেবল প্রাইসে এত সুন্দর প্রোডাক্ট, এত মানসম্মত প্রোডাক্ট দিতে পারি কিনা আপনারা একটু বাজার যাচাই করে নেবেন ইনশাল্লাহ। এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই মানসম্মত। এটার ওড়নাটা দেখেন কি বিশাল বড় ওড়না, এই যে দেখেন খুবই সুন্দরভাবে দুই সাইডে কাটওয়ার্ক করা, প্লাস হচ্ছে এটার আপনার পুরোটা বডি জুড়ে আপনার ওড়নার এই যে দেখেন এইভাবে কাজ করা আছে।
প্যানেলটা খুবই সুন্দর এবং সালোয়ারের কাপড়টা কিন্তু খুবই খুবই কোয়ালিটিফুল এবং পুরা আড়াই হাত ওড়না হবে, ওড়না হবে ইনশাল্লাহ। আর সালোয়ারের কাপড়টা তো দেখলেনই। এই যে দেখেন, এটা কিন্তু চারটা কালার, নিতে হলে কিন্তু অবশ্যই চারটা কালারই নিতে হবে আপনাদের। চারটা কালার, প্রতিটা কালারই কিন্তু খুবই সোভার কালার, খুবই সুন্দর কালার। এই ড্রেসগুলা নিতে হলে চলে আসতে হবে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে। এই যে দেখেন, এই আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে ভিটসের প্রোডাক্ট, ইন্ডিয়ান ভিটসের প্রোডাক্ট। এটা হচ্ছে পাকিস্তানি ভিটসের মানে ফার্স্ট মাস্টার কপি। এগুলাকে পাকিস্তানি বলে আমাদের খুচরা ব্যবসায়ীরা সেল করবেন, তবে আমরা কিন্তু এটাকে আমরা নিজস্ব প্রোডাক্ট বলে থাকি। এটা হচ্ছে এই যে দেখেন, এই প্রোডাক্টটা দেখেন কত সুন্দর, অল ওভার বডি গর্জিয়াস ভাবে। এগুলা কিন্তু আপনার আসলে কিন্তু এগুলা আপনার মানে কপি করা সম্ভব না, মানে আমাদের দেশে এগুলো কপি করা খুবই দুরূহ ব্যাপার। মানে মানে হ্যান্ডিক্রাফট করা, এটা পুরোটা জুড়ে হ্যান্ডিক্রাফট করা, দারদুজির ওয়ার্ক করা, রিয়েল স্টোনের ওয়ার্ক করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা, খুবই সুন্দরভাবে অল ওভার গর্জিয়াস ভাবে কাজ করা। এবং প্যানেলটা দেখেন কত সুন্দরভাবে করানো আছে এবং এটার স্লিভসটা দেখেন কত সুন্দর। এই ধরনের প্রোডাক্ট কিন্তু নিতে হলে চলে আসতে হবে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে। ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি সবসময় মানসম্মত জিনিস আপনাদেরকে দিয়ে থাকে ইনশাল্লাহ। মান নিয়ে আমরা কোনো আপোষ করি না এবং মানের তুলনায় আমাদের দাম অনেক কম। মানে ক মানে ভালো, দামে কম, মানে ভালো, দামে সাশ্রয়।
দামে কম,
এই যে দেখেন, এগুলো সালোয়ার খুবই সুন্দর। এই যে দেখেন, এটার কালার চারটা কালার। এই যে দেখেন, একটা, দুইটা, তিনটা, একটা দেখলেন, চারটা কালার। প্রত্যেকটা কালার কিন্তু সোভার কালার, খুবই সুন্দর কালার। আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, এটাও কিন্তু ভিটসের প্রোডাক্ট। এটার নাম কি? শবনম, সাদাবাহার শবনম। একটা কালার দেখেন, ইনশাল্লাহ ধারণা হবে। আর ফেমাস সিল্কে আসলে কিন্তু আপনারা অফার পেয়ে যাবেন। অফার মানে অফারের ছড়াছড়ি, অফারের ছড়াছড়ি, মানে পঞ্চাশ হাজার টাকার কেনাকাটা করবেন, পঞ্চাশ হাজার টাকা বিল করবেন, আপনি কিন্তু একটা শাড়ি ফ্রি পেয়ে যাবেন গিফট হিসেবে।
কি বলেন?
এই ধরনের শাড়ি ফ্রি পাবেন। এই যে দেখেন, এই ধরনের শাড়ি আপনি বেছে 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 পছন্দ মতো আপনারা নিতে পারবেন। এই ধরনের শাড়ি কিন্তু আপনার গিফট হিসেবে পেয়ে যাবেন পঞ্চাশ হাজার টাকা কেনাকাটা করলে।
মেলা মেলা কয়দিন চলবে ভাই?
মাত্র পঞ্চাশ হাজার টাকা কেনাকাটা করলে এই ধরনের শাড়ি, এক পিস শাড়ি আপনার গিফট হিসেবে পেয়ে যাবেন।
মেলা কয়দিন চলবে?
মেলা চলবে তিন দিন ব্যাপী, সতেরো আঠারো উনিশ, তিন দিন ব্যাপী মেলা চলবে ইনশাল্লাহ।
সতেরো আঠারো উনিশ। আচ্ছা আচ্ছা,
চলে আসবেন ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে। এটা আপনাকে বলেছি যে বিলের উপরে প্লাস মালের উপরেও কিন্তু গিফট আছে, মালের উপরে কিন্তু অফার আছে।
কি অফার আছে?
এই যে দেখেন আমাদের ক্যাটালগের প্রোডাক্ট, অরিজিনাল অথেন্টিক ইন্ডিয়ান প্রোডাক্ট.
হ্যাঁ,
এই যে এই ধরনের প্রোডাক্ট, এই ধরনের প্রোডাক্ট, এই যে এই ধরনের প্রোডাক্ট, এই ধরনের প্রোডাক্ট, এই যে এই ধরনের প্রোডাক্ট, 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 এইভাবে কিন্তু অসংখ্য প্রোডাক্ট দেখেন।
হুম,
প্রত্যেকটা ডিজাইনে, প্রত্যেকটা ডিজাইনের উপরে, প্রত্যেকটা ক্যাটালগের উপরে পার পিসে দুইশো, তিনশো, চারশো, পাঁচশো টাকা করে অফার আছে।
এগুলো কি দিয়ে দিবেন ভাই? আচ্ছা
মানে কি আপনি কিনতে দুইশো, তিনশো, পাঁচশো টাকা করে জিততেছেন। যদি ছয় পিসের সেট থাকে তার মানে কি আপনি এক সেটে বারোশো টাকা জিততেছেন।
আচ্ছা,
আর যদি পাঁচশো টাকা করে অফার থাকে তাহলে তিন হাজার টাকা জিততেছেন। তো মাল কিনেও জিততেছেন, বিল করেও জিততেছেন, দুই দিকে অফার, লাভের উপরে লাভ, লাভের উপরে লাভ। তাহলে একটা দেখিয়েছি, এটার কালার হচ্ছে চারটা। এই যে দেখেন, দুই, তিন, চার, একটা আমার ভাইয়ের হাতে আছে, এই যে চারটা কালার।
ওকে, চারটে কালার আছে। আচ্ছা ওকে,
প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুপার, খুবই ইউনিক কালার, খুবই সুন্দর ডিজাইন। এগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে পেতে হলে চলে আসতে হবে কোথায়? ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে।
এখানেও চারটে কালার আছে না?
এটা হচ্ছে, এটা হচ্ছে চারটা কালার।
কালারগুলো দেখায় আগে। ওকে,
প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর, খুবই মানে চোখ জোড়ানোর মতো।
আচ্ছা আচ্ছা, একটা খুলে দেখায় আপনার।
একটা খুলে দেখা, এটা দেখেন রিয়েল ক্রিস্টাল মিররের কাজ করা, এটা রিয়েল ক্রিস্টাল মিররের ওয়ার্ক করা, খুবই সুন্দর মিরর স্টোন। এই যে দেখেন কত সুন্দরভাবে প্লাস এমব্রয়ডারি সিপলি ওয়ার্ক করা, এবং এটা হচ্ছে মাসলিন অর্গানজার উপরে কাজ করা, খুবই সুন্দরভাবে মাসলিন অর্গানজার উপরে কাজ করা, খুবই সুন্দর ডিজাইন, খুবই নিখুঁতভাবে কাজ করা ভাই।
আচ্ছা আচ্ছা, নতুন ডিজাইন এটা মনে হয় নাকি? হাতা, হ্যাঁ?
এই কাজগুলো এত ফিনিশিং, এত নিখুঁতভাবে করা, যেগুলো কিন্তু আপনি মানে আমাদের কপি প্রোডাক্টগুলো যেগুলো আমাদের বাংলাদেশে সচরাচর কোম্পানিগুলো করে থাকে, তাদের কিন্তু এই প্রোডাক্টগুলোতে কিন্তু এই ধরনের কোয়ালিটিফুল ওয়ার্ক পাবেন না আপনি।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন খুবই সুন্দর, এগুলো কিন্তু সম্পূর্ণ ঈদের কালেকশন, এগুলো এগুলো সবই নতুন কালেকশন, ঈদের কালেকশন এগুলো।
আচ্ছা আচ্ছা, এটাও কাজ করা আছে না? আচ্ছা ওকে, এটা নিজেদের কালেকশন এগুলো না? এটা কি জর্জেট নাকি?
এগুলো হচ্ছে পিওর জর্জেটের উপরে, খুবই সুন্দর উইটসের উইটসের ওয়ার্ক করা, দেখেন খুবই সুন্দর, অল ওভার গর্জিয়াস ভাবে কাজ করা, নেক পোর্শন, বডি পোর্শন, তারপরে প্যানেল প্যানেলে, তারপরে হচ্ছে স্লিভসে, ব্যাক পোর্শন, সব দিকে কিন্তু খুবই সুন্দরভাবে কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা, পিওর জর্জেটের উপর কাজ করা আছে না? দেখেন কত সুন্দর বিয়াজ।
দেখেন এত সুন্দর, এত গুণে মানে কোয়ালিটিফুল, আর দাম এত কম, যেটা কি যেটা কিনা আপনার নিজের কানে না শুনলে আর নিজের চোখে না দেখলে কিন্তু বিশ্বাস করতে পারবেন না এত কমে কিন্তু কিভাবে সম্ভব, এত কোয়ালিটিফুল, এত মানসম্মত জিনিস আপনাদেরকে এত কম রেটে দেওয়া। এটা কিন্তু চারটা কালার হবে, এক দুই তিন, একটা দেখলেন চারটা কালার। পঁচাত্তর হাজার, আশি হাজার, বিরাশি হাজার, ইভেন এক লাখ টাকার নিচে বিল করবেন, তাদের জন্য ইন্ডিয়ান কাতান শাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা
এই যে ইন্ডিয়ান কাতান শাড়ি, এগুলা গিফট, ফ্রি বলবো না ভাই, গিফট, এগুলা গিফট, গিফট, এই ধরনের শাড়ি গিফট।
ফ্রি, ফ্রি ও গিফট, মেলার গিফট, গিফট, এই যে গিফট।
আর আগে আগে কি বলেছি, যারা পঞ্চাশ পাঁচ পঞ্চাশ হাজার টাকা করলে তাদের এই ধরনের শাড়ি গিফট, ঠিক আছে, এই ধরনের শাড়ি গিফট, ঠিক আছে।
ওকে, কি বলেছেন? গিফট। আচ্ছা, এই গিফট, ওকে গিফট,
ইনশাল্লাহ এগুলো কিন্তু নিতে হলে চলে আসতে হবে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে, লাভের উপর লাভ অফার নিতে, লাভের উপরে লাভ অফার নিতে আসতে হবে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে।
ওকে, famous silk
মাল কিনেও লাভ, বিল করেও লাভ, সব দিকেই লাভ, না আসলেই লস।
না এলে লস।
ঠিক, আপনি ঠিক বলেছেন। এই যে প্রোডাক্ট, এগুলো হচ্ছে আমাদের অরিজিনাল অথেন্টিক পাকিস্তানি প্রোডাক্টের ফার্স্ট মাস্টার কপি এগুলো হচ্ছে আলী ভাইয়ের মিলের প্রোডাক্ট। এগুলো as it is Pakistani product. এগুলা নিজ চোখে না দেখলে আপনি বুঝবেন না যে এটা পাকিস্তানি প্রোডাক্টকে কিভাবে এত মানে একদম নিখুঁতভাবে আমাদের দেশে করা সম্ভব। এই যে দেখেন, এগুলো হচ্ছে অরিজিনাল বুটিক্সের প্রোডাক্ট। এটা হচ্ছে, এটার নাম কি? হানি প্রোডাক্ট। এই যে দেখেন হানি, এই প্রোডাক্টগুলো কিন্তু চারটা করে কালার হয়, নিতে হলে অবশ্যই সেট বাই সেট নিতে হবে।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর আমাদের এই প্রোডাক্টগুলো শুরু হয় মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে।
ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, এত কম দাম?
কত থেকে রেট শুরু হয় ভাই? মাত্র ছয়শো পঞ্চাশ। ছয়শো পঞ্চাশ টাকা থেকে ধারণা দিচ্ছি, এটার দাম কিন্তু বলছি না আমি, এগুলোর ধারণা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই ধরনের প্রোডাক্ট কিন্তু আমাদের এখানে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু হয়। এই যে দেখেন, এটা হচ্ছে মিজাজ, এটা হচ্ছে কি, এটার নাম কি? মিজাজ। মিজাজের একটা প্রোডাক্ট। এটা হচ্ছে পাকিস্তানি অরিজিনাল অথেন্টিক মিজাজের একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
এটা একটা কালার খুলে দেখাই, এগুলো কালার কিন্তু খুবই সোভার, খুবই ইউনিক কালার, খুবই সুন্দর ডিজাইন। এটা as it is Pakistani product. এগুলো কিন্তু মানে বাংলাদেশে, বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে বিভিন্ন জেলায় উপজেলায় আমাদের পাইকাররা কিন্তু এগুলোকে পাকিস্তানি প্রোডাক্ট বলে সেল করে থাকে। এগুলো দেখেন অল ওভার বডি খুবই সুন্দরভাবে আপনি এমব্রয়ডারি ওয়ার্ক করা, প্লাস গলা দেখেন কত সুন্দরভাবে সেমি স্টিচের ওয়ার্ক করা, এবং নিচের প্যানেলটা দেখেন কত সুন্দরভাবে করানো আছে। এই যে এটার ওড়নাটা দেখেন, দুই সাইডে কাট ওয়ার্ক করা, দুই সাইডে কাট ওয়ার্ক করা, plus all over body embroidery work করা, খুবই সুন্দরভাবে দেখেন। এবং প্রত্যেকটা ওড়না কিন্তু পাঁচ হাত নামাজি ওড়না হবে। এগুলোর কালার হবে চারটা, নিতে হলে অবশ্যই চারটা সেট নিতে হবে, সেট ভেঙে কেউ চাবেন না। এবার আসি এবারকার আকর্ষণীয় এই যে আমাদের ভিটসের প্রোডাক্ট, নতুন ভিটসের প্রোডাক্ট।
নতুন।
এগুলো কিন্তু খুবই চাহিদা সম্পন্ন। এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের আমাদের মানে এই মিরপুরের ঐতিহ্য, কারচুপির ওয়ার্কার যারা আছে, শ্রমিক যারা আছে, সেই শ্রমিক ভাইরা কিন্তু খুবই মন প্রাণ দিয়ে, খুবই ভালোবাসা, মনের মাধুরী মিশিয়ে এই প্রোডাক্টগুলা তৈরি করে থাকে। এই যে দেখেন, হ্যাঁ এগুলা কিন্তু দেখাচ্ছি ভাই, আপনি যেটাই দেখতে চাবেন সেটাই দেখাবো ইনশাআল্লাহ।
আচ্ছা, একটা খুলি আমরা দেখি ভাই, এটা খুলেন ভাই, এটা এটা খুব সুন্দর ভাই। আচ্ছা, এটা খুলি আমরা দেখি।
একমাত্র ফেমাস সিল্কেই পেতে পারেন আপনারা। দেখেন
আচ্ছা, এখানে কাজ করা আছে, এইখানেও কাজ করা আছে।
খুবই সুন্দরভাবে, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হ্যান্ডিক্রাফট।
আচ্ছা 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 আচ্ছা,
এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট হ্যান্ডিক্রাফট, হাতে কাজ, রিয়াল স্টোন বসানো, রিয়াল মিরর বসানো, পুঁতি বসানো, চুমকি বসানো, এত সুন্দর করে কাজ করা এগুলো, মানে মানে চোখ ধাঁধানোর মতো আর কি।
হাতে কাজ। ওকে ওকে, জি।
এগুলা এই যে দেখেন, এটা ওড়নাটা, ওড়নাটাই কিন্তু ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর। এই দেখেন কি বিশাল বড় ওড়না। এগুলা হচ্ছে regular use plus cum party type, মানে আপনি দুটাই ব্যবহার ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি বাসায় ইউজ করতে পারবেন, পার্টিতেও ব্যবহার করতে পারবেন।
মানে দুইটা কালার এক মডেল।
দুইটাই একই ডিজাইনে দুইটা করে কালার।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এই আরেকটা ডিজাইন, এটা বলছিলেন খোলার জন্য, একটা খুলে দেখাই আপনাকে।
একটা খুলি আমরা এগুলোর মধ্যে।
এগুলা দেখেন গলায় কত সুন্দরভাবে কাজ করা, অল ওভার বডি গর্জিয়াস ভাবে কাজ করা, এবং এগুলা কিন্তু প্যানেলটা প্লাস ওড়নাটা দেখেন কত সুন্দর। এগুলো হচ্ছে অরিজিনাল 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 পাকিস্তানি লোনের ফার্স্ট মাস্টার কপি, প্লাস হচ্ছে অরিজিনাল হ্যান্ডিক্রাফটের ওয়ার্ক করা, হান্ড্রেড পার্সেন্ট হ্যান্ডিক্রাফটের ওয়ার্ক করা এটাতে।
হ্যাঁ, এগুলা কিন্তু কালার হবে দুইটা, দুই পিসের একটা করে সেট। এগুলা দেখেন এইভাবে সুন্দর সুন্দর ডিজাইন আছে, আরো অনেক ডিজাইন আছে।
কালার আছে না?
দেখেন এই যে ক্যাটালগ, এইভাবে আপনারা দেখে দেখে পছন্দ মতো আপনাদের ডিজাইনগুলা নিতে পারবেন।
ওকে,
এবার আসি পাকিস্তানি তাওয়াক্কাল ব্র্যান্ডের প্রোডাক্টের। এগুলো হচ্ছে অরিজিনাল পাকিস্তানি তাওয়াক্কাল ব্র্যান্ডের প্রোডাক্টগুলোতে এই যে ঠিক পাকিস্তানির মতো করে এবং পাকিস্তানি কোয়ালিটির অনুযায়ী আমরা তৈরি করেছি। এই দেখেন এই প্রোডাক্টটা খুবই সুন্দর। এগুলা কিন্তু আপনার প্রত্যেকটা থ্রি পিস এভাবে পার্ট বাই পার্ট হবে। এটা হচ্ছে ফ্রন্ট পোর্শন। দেখেন এটার প্যানেলটা কত সুন্দর এবং ডিজিটাল প্রিন্টটা কত সোবার কালারের মধ্যে এবং খুবই সুন্দরভাবে বডির এই যে পুরাটা অংশ জুড়ে কিন্তু এভাবে সুন্দর সুন্দর কাজ করা আছে।
আচ্ছা,
আর এটার ওড়নাটা কিন্তু কন্ট্রাস্ট ওড়না হবে। এই যে দেখেন ওড়নাটা, এগুলো কিন্তু as it is Pakistani product. এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল এবং আমাদের খুচরা ব্যবসায়ীরা অনায়াসে এগুলাকে পাকিস্তানি বলে চালিয়ে দেবেন। এই আমাদের এখানে যারা এক লাখ টাকা বিল করবেন তাদের জন্য কি গিফট আছে?
থ্রি পি এটা কি
যারা এক লাখ, এক লাখ পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার টাকা বিল করবেন তাদের জন্য এরকম লেহেঙ্গা, এরকম লেহেঙ্গা গিফট, উপহার ভাই, ফ্রি না, গিফট।
ফ্রি উপহার? আচ্ছা আচ্ছা, হায় হায়, কি বলে,
আপনি বিল করবেন, আপনি গিফট প্রাপ্য, আপনি গিফট পাবেন। এই ধরনের গিফটগুলো কিন্তু এরকম এরকম আপনি সেট আছে আমাদের, প্রত্যেকটা সেটে চারটা করে কালার আছে, আপনি যে কোনো কালারের পছন্দ মতো নিতে পারবেন।
এক লাখ টাকা এই লেহেঙ্গা ফ্রি, ও গিফট দুই লাখ,
আর এইগুলো হচ্ছে দুই লাখ, দুই লাখ দশ হাজার, পাঁচ হাজার, বিশ হাজার, আড়াই লাখ টাকা বিল করবেন।
এটা গিফট করবেন, এটা গিফট করবেন।
এই যে এটা গিফট, এরকম লেহেঙ্গা গিফট, এরকম লেহেঙ্গা আরো বিভিন্ন ডিজাইন আছে, কালার আছে।
আচ্ছা, আর এটা
আর আপনারা পাঁচ লাখ টাকা, সাত লাখ টাকা, ছয় লাখ টাকা বিল করবেন, এই ধরনের একটা লেহেঙ্গা গিফট।
হ্যাঁ
এই ধরনের একটা লেহেঙ্গা কি ভাই?
Gift আসতে হবে কত?
Hundred percent gift. এই ধরনের লেহেঙ্গার দাম কত ভাই?
কয় হাজার এটা?
মার্কেটে এটার দাম, এই লেহেঙ্গাগুলোর দাম আপনি চল্লিশ হাজার টাকা দাম।
এটার দাম
এইগুলা লেহেঙ্গা চল্লিশ হাজার টাকার দাম, মানে কি পাঁচ লাখ টাকা কেনাকাটা করবেন, চল্লিশ হাজার টাকা গিফট পেয়ে যাচ্ছেন ভাই।
চল্লিশ হাজার টাকা, চল্লিশ, আচ্ছা চল্লিশ হাজার টাকা লেহেঙ্গা ফ্রি।
চল্লিশ হাজার টাকা, জি চল্লিশ হাজার টাকা লেহেঙ্গা গিফট, ফ্রি বলছি না ভাই, গিফট।
আয় হায়, কি কয়? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, চল্লিশ হাজার টাকা তবে লেহেঙ্গা গিফট দিচ্ছে,
এই যে দেখেন লেহেঙ্গাটা, চল্লিশ হাজার টাকার লেহেঙ্গা গিফট ভাই, ভাবা যায় ভাই?
বিশ্বাস করা যায়?
এই যে দেখেন ভাই, দেখেন কোথা থেকে কোথায় চলে যাচ্ছে ভাই, দেখছেন এত সুন্দর, এত বড় বিশাল লেহেঙ্গা।
গেটটা দেখি, হায় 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 হায়, কি কর ভাই, থাক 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 ভাই, ওকে, এত সুন্দর।
এটা হচ্ছে ডাবল পার্টের ওড়না, প্লাস হচ্ছে এই যে দেখেন, এই যে দেখেন এটার বডি, মানে কত সুন্দরভাবে কাজ করে এই প্রোডাক্টটা দেখেন। এটার সাথে লটকান আছে এভাবে, কোমরের বেল্ট, কত কিছু আছে, মানে কমপ্লিট একটা লেহেঙ্গা পার্টি ড্রেস। তো ইনশাল্লাহ এই এই প্রোডাক্টগুলো নিতে হলে চলে আসতে হবে মেলা উপলক্ষে আমাদের ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে। আর লাস্ট একটা প্রোডাক্ট দেখাচ্ছি, এটা হচ্ছে পাকিস্তানি তাওয়াক্কাল ব্র্যান্ডের তালায়া, তালায়া ব্র্যান্ডের। এটা পাঁচটা কালার, পাঁচটা কালার। এগুলো দেখেন তালায়া, একটা কালার খুলে দেখাই, ঠিক আছে?
ইনশাল্লাহ এই এরপরে ইনশাল্লাহ বিদায় নেব, পরবর্তীতে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সে পর্যন্ত সুস্থ থাকবেন ইনশাল্লাহ। এই প্রোডাক্টটা দেখে যান, দেখেন কত সুন্দর। এগুলাতে কিন্তু ম্যাচিং ওড়না হবে, এগুলাতে কি ম্যাচিং ওড়না হবে। এই যে দেখেন অল ওভার ডিজিটাল প্রিন্ট করা, প্লাস হচ্ছে এটার প্যানেলটা দেখেন কত সুন্দরভাবে নিখুঁত করে কাজ করা, এবং আপনার sleeves portion, back portion, back portion এগুলা হচ্ছে প্লেন থাকবে, just digital print, same print থাকবে।
জি,
এটা সালোয়ার, এটা ওড়নাটা দেখেন পাঁচ হাত পুরা সুন্নতি ওড়না, প্লাস দুই সাইডে কাটওয়ার্ক করা, অল ওভার বডি সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা, কত সুন্দরভাবে দেখেন কত বিশাল বড় ওড়না। এবং এটার ফেব্রিক্সটা ভাই হাতে ধরে না দেখলে ভাই নিজের চোখকে বিশ্বাস করা যাবে না, এই ভিডিওতে দেখে আপনি বিশ্বাস করতে পারবেন না, এত সফট এবং স্মুথ, এত মানসম্মত ফেব্রিক্স দিয়ে তৈরি।
বোঝা যাবে না।
ইনশাল্লাহ এই ধরনের সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে হলে, ঈদ কালেকশন নিতে হলে চলে আসতে হবে কোথায়? ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে। যাওয়ার আগে ফেমাস সিল্কের ঠিকানাটা একবার বলে দিই। আমাদের ঠিকানা হচ্ছে বাড়ি নাম্বার এক, দোকান নাম্বার এক, লাইন নাম্বার এক, রোড নাম্বার এগারো, ব্লক সি, সেকশন এগারো, মিরপুর, ঢাকা বারোশো ষোলো। ইনশাল্লাহ দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।